Hello everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, তো আজকে এখন মা এরকম পুজো করছে ঠাকুরের। তো মা মা জবা ফুল ফেলে দিল, তো ওই যে মা পুজো দিচ্ছে এই যে। আর আমি এদিকে কি করলাম দেখাচ্ছি। এদিকে বিছানা ফিছানা সমস্ত কিছু তুলে নিয়েছি, আর এদিকে মা পুজো করছে এই যে, ঠিক আছে। মাকে আজকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই দেখো, ওই যে মা ফেলে দিল, ওই যে গোপাল বসে আছে, এই দেখো। আর আমি এখন বিছানা তুলে নিয়েছি, যা স্কিন কেয়ার করার করে নিয়েছি। এইবার আমি একটু আলু চচ্চড়ি হবে, তো আলু চচ্চড়ির জন্য আলুটা কেটে নেব, তার দেন বাজার যাবো একটু বাজার টাজার করতে। তো চলো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা আজকে অনেক daily vlog করছি, তো দেখতে থাকো, অবভিয়াসলি ভালো লাগবে। তারপরে এসে একটুখানি পড়াশুনো করতে হবে, কারণ ওইটাই কমে যাচ্ছে, এত কাজের মধ্যে ওটাই হয়ে যাচ্ছে কম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মা এদিকে সাজিয়ে দিচ্ছে মাকে, চলো এক দেখাচ্ছি। এক মা আর এক মাকে সাজিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই দেখো, দেখো মা আঙুলগুলো। তো গাইস এই যে মায়ের পুজো হয়ে গেছে কমপ্লিট, এই দেখো। তো মাকে আমার মা সাজিয়ে দিয়েছে, ঠিক আছে, ফুল দিয়ে। তো কেমন লাগছে মাকে অবশ্যই জানিও। আর আজকে হচ্ছে হয়ে গিয়েছে, সো পরের সোমবার থেকে অবশ্যই করব। পরে যে তিনটে সোমবার রয়েছে, এই তিনটে সোমবার আমি অবশ্যই করব। তো মাকে কেমন লাগছে এবং বাবা মহাদেবকে কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। টাটা। গেছিলাম একটু দোকানে, তো তাই বাড়ি এলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এখন একটুখানি এসে বসলাম। তো আমাদের এই যে নারায়ণ ঠাকুরের এটা এটা বলেছে আট দিন রাখতে, তো আট দিন রাখা হবে, তারপরে এটা জলে দিয়ে আসা হবে। তো চলো, আর এখন এই যে মা ইয়ে করছে, সবজি কাটছে, রান্না হবে। আর আজকে যেহেতু বৃষ্টি লেগেছিলো, ওই উপরে চিলে কোঠাটা করলো, দেখাচ্ছি আমি একবার এক ঝলক এমনি। এই যে চিলে কোঠার ওই যে ঘরটা করলো, কারণ এখান দিয়ে নাহলে হুড় হুড় করে জল নামছিল, এখান দিয়ে সিঁড়িগুলো একবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তো এখানে এই যে মা সব সবজিপাতি কাটছে, রান্না হবে। এখন ঘড়ি কাটা দেখো, দুটো বাজতে যাবে, মানে পৌনে দুটো বাজে, আর এখনো আমাদের রান্না হয়নি। Because এই যে সমস্ত কিছু নোংরা নোংরি হয়ে আছে এখনো, কারণ বললামই যে কাজ হচ্ছিল। তো চলো এবার একটুখানি ইয়েটা করে নিই। এই যে মাছের ডিম, মাছের ডিমের বড়া দিয়ে তরকারি হবে I think, আমি জানি না ঠিক, হতে পারে এটাই। আর চলো করে নিই, হ্যাঁ একটুখানি ডিম ডিমটা ভেজে নিই, আর তারপরে আবার কথা হচ্ছে। Good night. এখন আমি ভিডিওটা আবার স্টার্ট করলাম, সে তারপরে আর ভিডিও করা হয়নি। হ্যাঁ তারপরে ভিডিও করা হয়নি, আমি ভুলে গিয়েছিলাম যে আজকে আমি ব্লগ শুরু করেছি। আসলে মাঝে মাঝে যদি ব্লগ করি এটাই হয়। আর একজন দাদা ভাই আমাকে কমেন্ট করেছে, মানে বলেছে যে সে মানে আমাকে কথা বলেছে আমার সাথে, মেসেঞ্জারে কথা বলেছে, আর নবদ্বীপে নাকি তার সাথে আমার দেখা হয়েছিল। তো যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করো এই ভিডিওতে। সে নাকি নবদ্বীপে আমাকে দেখেছিল, আমি নাকি কথাও বলেছি, বাট আমার মনে পড়ছে না, কেন আমি জানি না, আমার মনে পড়ছে না। তো মনে পড়লে অবশ্যই জানাবো। তো তুমি একটুখানি কমেন্ট করো আমাকে, আমি বলবো অবশ্যই। আর পিসিদিকে রুটি এনেছে, চলো খাবো। দে, ওই যে পিসি খেতে বসছে। কি আছে এর সঙ্গে?
দেড়খান রুটি ঘুগনি।
কি আছে? ঘুগনি। তো ঘুগনি আর রুটি। চলো, বাবা এখান দিয়ে উঠতে খুব কষ্ট, ধুপ করে পড়ে যায় না একবারে। আর মাও এদিকে ভাত টাত বাড়ছে। যে আজকে কি রান্না হয়েছে দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। তার আগে আমি এটা দেখাচ্ছি, চলো। এই দেখো মাকে গোপালকে সমস্ত শয়ন দেওয়া হয়ে গেছে। ক্যামেরাটা একটু হেজি হেজি লাগছিল। আর আমি এতক্ষণ লাইভ করছিলাম, এই যে সব স্ট্যান্ড ম্যান সব খাটেই পড়ে রয়েছে। আমি এতক্ষণ লাইভ করছিলাম, ইউটিউবে লাইভ করেছি, তোমরা দেখো অবশ্যই। তো চলো খেয়ে নিই কি হয়েছে, চলো দেখাচ্ছি একবার। এই যে এটা হচ্ছে মাছের ডিম দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল। আর এখানে কি আছে মা? এখানে তো ভাতই আছে। বেগুন ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে ওই বরবটি আলু দিয়ে ভাজা হয়েছিল। আর তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি বা দেখাইনি যে জিনিসটা, আমি বলেছিলাম যে পরে আমি দেখাচ্ছি। এই যে ওপরে এই যে চাল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর হয়তো অন্ধকারে দেখতে পাবে না ঠিক। আর মা এগুলো সমস্ত পুরো সিঁড়িগুলো সব সব সিঁড়িগুলো সব ঝাড় দিয়েছে আজকে। এইটাই শুধু ফাঁকা রয়েছে এখন, জানি না আমি কখন ঠিক করবে। এই যে ঠিক আছে, এটা ফাঁকা রয়েছে, গেট হয়ে গেছে যে ছাদের ছাদের গেট হয়ে গেছে। চলো দেখাচ্ছি।
এই দেখো, ঠিক আছে, এই হলো ব্যাপার। এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এই যে অনেক জল জমেছে ছাদে। আর যে আর এই যে মা এখানটা ঠাকুরের এখানটা করেও পরিষ্কার টরিষ্কার করেছে, বাট তাও এত শ্যাওলা যাচ্ছে না। এই যে মায়ের এখানটা, কালকে যেহেতু পঞ্চমী পুজো আছে, আর কালকেও ভিডিও আসবে, ডেলি টু ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই দেখো কালকে একটা সাদা জবা ফুল ফুটবে, বুঝতে পারছো তোমরা? বুঝতে পারছো কি? বোঝা যাচ্ছে না, আসলে আলোটা পুরো একদম ডিরেক্ট পড়ছে তো। আর এখানে কালকে এই যে এই এই একটাও কুড়ি আছে, ওটাও ফুটবে। এখানে করবি গাছটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে, করবি গাছটা হচ্ছে। এখানে অসময়ের গাঁদা ফুল ফুটছে একটা। এখানে আঙুর গাছের এই অবস্থা, আর নয়নতারা গাছটার এই অবস্থা। এই নয়নতারা গাছগুলো একবারে হয়েছে অ্যালোভেরা গাছের সঙ্গে। এই দেখো, এই কুড়িটা মনে হচ্ছে আমার টিকে যাবে, কারণ বর্ষাকাল বলেই এটা রয়েছে, না হলে থাকতোই না। তো চলো, এই যে সিঁড়ির ঘরের দরজা বন্ধ করে এখন ঘরে ঢুকে পড়ি। শীত হোক গরম হোক বর্ষা হোক, স্কিন কেয়ার is must. তো সেই কারণে আমি এই যে জল তুলে নিলাম। আর আমি ইউজ করছি এই যে এটা জয়ের পাপাইয়া ফেস ওয়াশটা। তো এইটা আমি রাতে আর দুপুরে ইউজ করি। আর আর হচ্ছে কি যেন হিমালয়া স্কিন, হিমালয়াটা আমি সকালবেলাতে ইউজ করি। তো চলো আমি একটুখানি ফেসটা ক্লিন করে নিই, তারপরে দেবো ময়শ্চারাইজার অ্যালোভেরা। আমি অ্যালোভেরা ময়শ্চারাইজারটাই প্রেফার করি, খুব ভালো মুখ থেকে ময়লা পরিষ্কার হয় ওটাতে। ফেসটা তো ভালো করে ক্লিন করে নিয়েছি, এরপর আমি ভালো করে মুছে নেবো স্কিনটা, তারপরে আমি ইউজ করবো, দেখাচ্ছি।
তো আমি ইউজ করব এই যে হিমালয়ার অ্যালোভেরা জেলটা, যে জেলটা অনেকটা পরিষ্কার করতে, মুখ পরিষ্কার করতে সাহায্য করে, মানে মুখের যে নোংরা যে স্তরগুলো পড়ে থাকে, তারপরে হচ্ছে যে ময়লা হয়, ওই ময়লা ক্লিন করে। তো আমি নিয়ে নিলাম ময়শ্চারাইজার কাম অ্যালোভেরা জেল। যে অ্যালোভেরা আমরা প্রত্যেক দিন প্রত্যেক সময় দিতে পারি না, তো তার জন্য এইটা আমরা প্রেফার করি। এইটাই সমস্ত মানে অ্যালোভেরার গুণটা তো এর মধ্যে রয়েছে, তো অ্যালোভেরা তাই জন্য জেলটা ইউজ করি, কারণ অ্যালোভেরা প্রত্যেক দিন ইউজ করা আমাদের পক্ষে সম্ভব নয়। তো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ নিয়ে। আপনারা খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন এবং all time smile all time smile করতে ভুলো না। Tata, good night, love you all, thanks for watching, bye. আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। টাটা।